PM Kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। PM Kisan প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের, আজ ইতিমধ্যেই পরবর্তী কিস্তি অর্থাৎ ষোলো নম্বর কিস্তির আগে কৃষকদের জন্য সুখবর চলে আসলো। পরবর্তী কিস্তির টাকা আপনারা দ্বিগুণ পেতে পারেন। কিভাবে সেটা আজকের এই ভিডিওতে জানাবো। এবার কিন্তু ছয় হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা কেন্দ্রীয় সরকার করতে চলেছেন। তো সেই সংক্রান্ত নিউজ পোর্টাল মারফত কি আপডেট জানানো যাচ্ছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো যে কেন্দ্রীয় সরকার এই PM Kisan প্রকল্পের যে আর্থিক সাহায্য কৃষকদেরকে দিচ্ছেন যে ছয় হাজার টাকা, সেটিকে এবার দ্বিগুণ করতে চলেছেন কোন সমস্ত কৃষকদের জন্য, বা আপনি এ প্রকল্পের যে দ্বিগুণ টাকা পাবেন কিনা সেটি কিভাবে জানবেন বা দ্বিগুণ কবে থেকে শুরু হবে সেই সংক্রান্ত আপডেট আজকের এই ভিডিওতে দেব। যেহেতু খুবই শীঘ্রই পরবর্তী কিস্তির আপডেট তো চলে এসেছে, পরবর্তী কিস্তির টাকা দেওয়ার ডেট কিংবা পরবর্তী কিস্তির টাকা খুবই শীঘ্রই দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। তো ইতিমধ্যে PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য সর্ববৃহৎ একটি আপডেট, পরবর্তী কিস্তির টাকা দ্বিগুণ পেতে পারেন বা ছয় হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা কেন্দ্রীয় সরকার দিতে চলেছেন। তো সেই সংক্রান্ত ইতিমধ্যেই নিউজ পোর্টাল মারফত নিউজ ছড়াচ্ছেন যে ইতিমধ্যেই ছয় হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা কেন্দ্রীয় সরকার করেছেন কিনা সেটি কিভাবে জানবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এইরকমই লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো ফার্স্ট আমি আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি সে নতুন আর্টিকেলটি যেখানে ডিটেলসে বলা হয়েছে পিএম কিষানের পরবর্তী কিস্তির টাকা দ্বিগুণ পাবেন অথবা ছয় হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা কেন্দ্রীয় সরকার করতে চলেছে, সেটা ডিটেলসে সেখানে সমস্তটাই কিন্তু লেখা রয়েছে। ফার্স্ট আমি আপনাদেরকে সেই যে পিডিএফটি দেখাচ্ছি সেখানেই ডিটেলসে সমস্তটাই কিন্তু বলা হয়েছে এবং লেখা হয়েছে। তো ফার্স্ট আমরা এবার সেই পিডিএফটি আপনাদের সামনে ওপেন করছি এবং দেখাচ্ছি নিউজ পোর্টাল মারফত কি জানানো যাচ্ছে এই সংক্রান্ত। মহিলা চাষির জন্য নগদ বৃদ্ধির ভাবনা, বিরোধী শিবিরের কটাক্ষ, চড়া মূল্যবৃদ্ধি এবং বেকারত্ব ক্ষতে মলম লাগিয়ে মহিলাদের ভোট টানতে চেষ্টার কুসর করছে না কেন্দ্র কসুর করছে না কেন্দ্র। হাতে নগদ বৃদ্ধির ভাবনা চিন্তা ও ব্যালট বাক্সের দিকে তাকিয়ে, এরকমই কিন্তু একটি নিউজ পোর্টালে বেরিয়েছে। সেই সংক্রান্ত আপডেটটা আমি আপনাদেরকে শেয়ার করছি। দরজায় কড়া নড়ছে লোকসভা ভোটের, তার আগে মহিলা কৃষকদের জন্য অনুদান বাড়িয়ে বারো হাজার টাকা করা হতে পারে বলে সরকারি সূত্রের দাবি। শুধুমাত্র এখানে বলা হচ্ছে মহিলা কৃষকদের জন্য, ভালো করে লক্ষ্য করবেন এই নিউজ পোর্টালটি, তার আগে কোনো রকম কমেন্টস করবেন না।
প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এখন মোদী সরকার দেশের সব চাষিকেই বছরে ছয় হাজার টাকা দেয়। সংবাদ সংস্থা রয়টার্সের দাবি, জমির মালিকানা থাকা মহিলা চাষিদের ক্ষেত্রে তা দ্বিগুণ করার কথা বিবেচনা করা হচ্ছে বলে খবর দিয়েছেন প্রশাসনিক মহলের একাধিক সূত্র, একাধিক আধিকারিক। এই নিউজ পোর্টালটি হচ্ছে আনন্দবাজার পত্রিকা, একটি জনপ্রিয় নিউজ মারফত সেখান থেকে পাবলিশ হয়ে আসছে। তো এখানে বলা হয়েছে যে রয়টার্সের দাবি যে জমির মালিকানা মহিলাদের যে সমস্ত নিজস্ব জমি রয়েছে মহিলাদের মালিকানা, সেই সমস্ত জমির ক্ষেত্রে দ্বিগুণ টাকা করা হতে পারে। বিরোধী শিবিরের কটাক্ষ, চড়া মূল্যবৃদ্ধি এবং বেকারত্বের ক্ষতে মলম লাগিয়ে মহিলাদের ভোট টানতে চেষ্টার কসুর করছে কেন্দ্র। হাতে নগদ বৃদ্ধির ভাবনা চিন্তা ও ব্যালট বাক্সের দিকে তাকিয়ে যে কারণে রান্নার গ্যাসের দাম কমানো হয়েছে, যদিও তা মাত্র দুশো টাকা কমায় দেশবাসীর লাভ হয়েছে সামান্য। মধ্যপ্রদেশের মহিলাদের হাতে নগদ যোগানের প্রকল্প সাফল্য এনে দিয়েছে। সূত্র জানাচ্ছে, বাজেটে মহিলাদের মহিলা কৃষকদের অনুদান বৃদ্ধি প্রস্তাব থাকতে পারে। মানে আর মাত্র কয়েকটা দিন পর, মানে ফেব্রুয়ারি মাসেই যে বাজেট পেশ করবে, সেই বাজেটে মহিলা কৃষকদের জন্য ছয় হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করা হতে পারে, এরকমই দাবি। সেক্ষেত্রে এটা মহিলাদেরও হতে পারে, পুরুষদেরও হতে পারে, অথবা শুধুমাত্র মহিলাদেরও হতে পারে দ্বিগুণ, কিংবা নাও হতে পারে। এটা শুধুমাত্র দৃষ্টি আকর্ষণ করার জন্য কিংবা বিভিন্ন নিউজ পোর্টালে বিভিন্ন রাজনৈতিক মহলে বিভিন্ন চর্চা চলছে, সে কারণে এরকম জানাচ্ছে নিউজ পোর্টাল। বলা হয়েছে, দু হাজার উনিশে গত লোকসভা নির্বাচনের আগে চাষিদের আর্থিক সাহায্যে কিষাণ সম্মান নিধি এনেছিলেন মোদী সরকার। তাতে বছরে তিনটি কিস্তিতে মোট ছয় হাজার টাকা দেওয়া হয়। তবে যাদের নিজস্ব জমি রয়েছে তারাই শুধু ওই অনুদান পান। মানে নিজের যারা জমি রয়েছে নিজের নামে, তারাই শুধুমাত্র এই প্রকল্পে আবেদন করতে পারেন, ভাগ চাষি আবেদন করতে পারেন না। অর্থনীতিবিদ অভি অমিতাভ রায়চৌধুরী দাবি, মহিলাদের ক্ষমতায়ন লক্ষ্য হলে কেন্দ্র বিভিন্ন কাজে তাদের মজুরি পুরুষদের সমান করার ব্যবস্থা করুক, কারণ এখনও বহু ক্ষেত্রে এই বৈষম্য তীব্র। একই কাজ মজুরির ফারাক চোখে পড়ার মতো মহিলাদের আরও বেশি কয়েক নিয়োগের বন্দোবস্ত করা যেতে পারে, তাতে দীর্ঘকালীন ভিত্তিতে সমস্ত মহিলা কর্মী উপকৃত হবেন। দক্ষিণ চব্বিশ পরগনার ধান ও আনাজ চাষি এবং অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন রাজ্য সম্পাদক মণ্ড যে মণ্ডলীর সদস্য রেণুপদ হালদারের মতে, মোদী সরকার কৃষকদের আয় দ্বিগুণ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন বা দিয়েছিল, কথা রাখেনি। এখন মহিলারা কৃষকদের অনুদান বাড়াতে চাইলে চাইছে, মানে লোকসভা ভোটের আগে এরকমই মন্তব্য করছেন। এখন মহিলাদের অনুদান বাড়তে চাইছে, বাড়াতে চাইছে কেন্দ্রীয় সরকার, এটা লোক দেখানো চটক ছাড়া কিছুই নয়, এরকমই মন্তব্য করেছেন। কারণ এতে প্রকৃত আয় বাড়বে না। তার উপর জমির মালিকানা থাকা মহিলা কৃষক সংখ্যক এ দেশে খুবই কম। তার দাবি, বরং সরকারি দামে সকল যাতে সার, বীজ, কীটনাশক পান সেটা নিশ্চিত করুন কেন্দ্র।
তো বিভিন্ন রাজনৈতিক মহলে বিভিন্ন রকম তরজা ইতিমধ্যে চলছে। তো ইতিমধ্যে আনন্দবাজার পত্রিকা মহিলা চাষিদের জন্য নগদ বৃদ্ধির আয় দ্বিগুণ করার জন্য ভাবনা চলছে, সেটি কেন্দ্রীয় সরকার ফেব্রুয়ারি মাসে রিলিজ করতে পারেন, এরকমই কিন্তু জানানো যাচ্ছে। রিলিজ করবেন এরকম না, মানে টাকা দ্বিগুণ করার যে বাজেট পেশ করতেও পারে, নাও করতে পারে, কিংবা সকল কৃষকদের জন্য আয় বৃদ্ধি করতেও পারে। এখনও পর্যন্ত স্পষ্ট নয়। আপনাদের কি মতামত এটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি অন্যদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.